সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে বাঘটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এই পাঠার আইডি হচ্ছে দুইশো ছিচল্লিশ, এর নাম বাঁধন। পাঠাটি bangladesh live stock research institute থেকে সংগ্রহীত। শতভাগ বিশুদ্ধ এই ব্ল্যাক বেঙ্গল জাতটি যদি আপনারা দেখেন তাহলে এর বৈশিষ্ট্য হচ্ছে পাটা অনেক ছোট হয়, এর গায়ের কালার হয় কালো এবং এর শিংটা ছোট হয়, কানটা খাড়া থাকে এবং এর চামড়া ফেন্সি লেদারের যত প্রোডাক্ট আছে এই জায়গাতে এর অনেক ডিমান্ড এবং এর মাংসটা আয়রন, জিঙ্ক এবং ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ হয়। প্রেগনেন্ট ওম্যান, তারপরে বাচ্চা এবং বয়স্ক মানুষ সবাই এই ছাগলের মাংসটা খেতে পারে। তো সরকারের পাশাপাশি আমরা ব্ল্যাক বেঙ্গল জাতের কৃত্রিম প্রজনন কার্যক্রম নিয়ে আমরা কাজ করছি। প্রান্তিক পর্যায়ে আমরা এই সেবাটা পৌঁছে দিতে চাই এবং ছাগলের মাংসের যে চাহিদা, যে ডিমান্ড, সেইটা আমরা থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পার্সেন্ট যেটা সাপোর্ট করে সারা bangladesh এ, এই সংখ্যাটাকে আমরা বাড়াতে চাই।